আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম মজিবর ভাইয়ের কবুতরের খামারে। অনেকেই চিনবেন ভাইকে, একজন বিরাট বড় ব্রিডার বলা যায়, কারণ হচ্ছে যে ভাই কিন্তু বুদাপেস্ট নিয়ে বাংলাদেশের একমাত্র খামারই না, কিন্তু একমাত্র খামারই, অনেক বড় খামার ভাইয়ের বুদাপেস্টের, যেখানে শুধু বুদাপেস্ট আর বুদাপেস্ট বলা যায়। বুদাপেস্টের স্বর্গরাজ্যে চলে আসছি প্রিয় দর্শক। প্রচুর বুদাপেস্ট আছে, খামার কিন্তু এতটুকুতেই শেষ না, এগুলো সব বাচ্চা। আর ওইদিকে আমি আপনাদেরকে দেখাই একটা বিশাল বড় লফট, ভাই যেখানে ব্রিডিংটা করায় আসলে মূলত। এই যে দেখেন ভাইয়ের তিন তিনটা রুম, এখানে বড় বড় তিন তিনটা রুম শুধুমাত্র বুদাপেস্ট কবুতর, ভরপুর কালেকশন রয়েছে। আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল যারা বুদাপেস্ট প্রেমী, আর এছাড়াও যারা বুদাপেস্ট পালতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো একদম ন্যায্য দামে। কারণ ভাই কিন্তু সরাসরি ব্রিডার, নিজেই ব্রিড করায়, সো ভালো কোয়ালিটি, গুণে মানে ভালো এবং দামে আপনারা অনেকটাই ইনশাল্লাহ সহনশীল দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মজিবর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন ইনশাল্লাহ। ভাইজানের হাসি মুখটা দেখে হৃদয়টা ভরে গেল, আসলে ক্লান্তি কেটে গেল। চলে আসছে প্রায় 40 কিলোমিটার দূর থেকে, অনেক পরিশ্রম করে। ভাই লোকেশনটা বলেন।
আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আর আমি আসছি সেই আশুলিয়া থেকে, সাভার আশুলিয়া, প্রায় 40 কিলোমিটার রাস্তা। তো ইনশাল্লাহ আমার দর্শকদের জন্য আজকে আপনার আয়োজনে কি আছে?
বুদাপেস্টের কিছু আইটেম আছে যেগুলো দেখাবো সবাই
ইনশাল্লাহ। আর বরাবরের মতোই আমাদের চাওয়া, আমাদের পাওয়া, আসলে আমাদের ভালোবাসা আমাদের দর্শকদের জন্য ইনশাআল্লাহ আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি দামটা সেভ করে দিবেন যাতে প্রত্যেকেই নিতে পারে ইনশাআল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে।
সেটাই ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে আমরা মূলত কি দেখাবো আপনার কবুতরগুলো থেকে?
বুদাপেস্টের কিছু বেবি আছে দেখাবো, এবং আমার যে প্রোডাকশনগুলো আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ।
মানে আপনার প্রোডাকশনগুলো আমরা শো করব এবং সেল করার জন্য বাচ্চাগুলো দেখাবো।
জি,
আচ্ছা, মাস্টার পেয়ার সেল করতেছেন না?
কিছু আছে, দুই একটা হয়তো সেল করবো
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। লোকেশনটা ভাই বলে দিছে, কেরানীবাজার, আটি বাজার, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ আটিবাজার।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন একটু।
01729798554।
আচ্ছা, এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একজোড়া কবুতর। আর যেহেতু আমরা এই মুহূর্তে আছি বুদাপেস্ট কবুতরের খামারে, সো যা দেখবেন সবই বুদাপেস্ট, শুধু কালার এবং বয়সের ভিন্নতা থাকবে ইনশাআল্লাহ।
রাইট।
প্রিয় দর্শক, যারা বুদাপেস্ট প্রেমী আছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে চলেছে, কারণ সরাসরি খামার থেকে বুদাপেস্ট নিতে পারবেন আজকে। তো ইনশাআল্লাহ এই পেয়ারটার বয়স কিরকম আছে এই মুহূর্তে?
এটা 9-10 পর হয়েছে, মানে ব্রিডিং এর জন্য রেডি।
9 থেকে 10 পর, ব্রিডিং এর জন্য রেডি ইনশাআল্লাহ।
জি
মোটামুটি এক মাসের মধ্যেই পেয়ারটা আশা করা যায় ডিমে চলে আসবে।
জি,
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এটা 9,000 টাকা।
9,000 টাকা। এটা কি আপনার আস্কিং প্রাইস?
না, এগুলো ফিক্সড প্রাইস।
ফিক্সড, একদম থাকবে।
জি। জি।
আচ্ছা, যা কবুতর দেখাবো ইনশাল্লাহ সবগুলোই ফিক্স থাকবে।
জি।
প্রিয় দর্শক, এই কবুতরের জোড়াটি আপনারা দেখেন, 9,000 টাকা দাম চাচ্ছে উনি। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। যারা চান একদম ভালো মানের কবুতর একদম সরাসরি খামার থেকে সংগ্রহ করবেন, তাদের জন্যই কিন্তু আজকের কালেকশনগুলো। আর আজকে বুদাপেস্টের সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কালার আপনারা পেয়ে যাবেন, যেগুলো বাংলাদেশে খুবই রেয়ার। কবুতরগুলো দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বুদাপেস্ট কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। আর কবুতরের জোড়াটার মার্কিংটা আপনারা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর মার্কিং। সেই সঙ্গে দুটো কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, সাইজটা দেখেন। আর এই জোড়াটার বয়স কীরকম চলতেছে এই মুহূর্তে?
এটা পাসপোর্ট।
পাঁচ পরে আছে কবুতরের জোড়াটি, সেমি অ্যাডাল্ট পেয়ার।
জি।
প্রিয় দর্শক বন্ধুরা, ওই কি উড়ালটা মারছে দেখছেন, মানে বুদাপেস্টের যে বৈশিষ্ট্য ও নিজেই দেখাই দিছে ইনশাআল্লাহ। এই কবুতরের জোড়াটি আপনার কত টাকা দাম চাইতেছেন?
2,000 টাকা।
2,000 টাকা। এটাও কি ফিক্সড?
ফিক্সড।
প্রিয় দর্শক, এই জোড়াটাও কিন্তু ফিক্সড প্রাইস থাকবে 2,000 টাকা। 2,000 টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন, মানে কেবলমাত্র শুরু করছে ভাই, কেবলমাত্র শুরু করছে ভাই, একদম মাথা নষ্ট করার মতো আজকে কিন্তু বুদাপেস্টের কালেকশন রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ না দেখা পর্যন্ত বুঝতেই পারবেন না। দেখেন আফসান গ্রিজেল কালার, একদম আনকমন বুদাপেস্টের মধ্যে। যারা বুদাপেস্ট প্রেমে আছেন, I hope আপনারা আজকের কালেকশনগুলো পছন্দ না করে থাকতে পারবেন না। আর কিনেন বা না কিনেন, যখনই সম্ভব হবে, সামর্থ্য হবে ইনশাল্লাহ কিনবেন।
সেটাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে একবার আসবেন, দেখে যাবেন খামারটি এবং দেখে যাবেন কবুতরগুলো, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই জোড়াটা আফসান গ্রিজেল কালার, এটা কয় পরে আছে?
এগুলো 0 4, মাত্র প্যারেন্টস থেকে আলাদা করা।
আচ্ছা, জিরো পরের বেবি। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটি। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
এগুলো তো 4-5 হাজার টাকা করে বিক্রি হয়।
বিক্রি হয় কত?
4-5 হাজার।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কত বিক্রি করতেছেন আজকে?
এখন 3,500 টাকা চাচ্ছি।
3,500 আমার দর্শকদের জন্য।
জি।
একদম এটা না একটু কম টম দেওয়া যায় ইনশাল্লাহ?
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কমায়।
3,000 টাকা। প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে 3,000 টাকা ইনশাল্লাহ। আর হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে ডেলিভারিটাও নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা এক এক এলাকা অনুযায়ী আপনাদেরকে বহন করতে হবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি ভাইকেও বলবো, আপনাদেরকেও বলবো যে যদি কেউ একাধিক পেয়ার নেন আর ভাইও যদি একাধিক পেয়ার ডেলিভারি দেয়, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ হয়তো ডেলিভারি চার্জটা ভাই একটু কনসিডার করতে পারে ইনশাল্লাহ।
সেটাই সেটাই।
ভাই আপনি রাজি তো?
ইনশাআল্লাহ সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, এই জোড়াটিও কিন্তু আপনাদের পছন্দ হবে, because এই পেয়ারটা দেখতে একদম স্পেশাল। আপনারা দেখতে পাচ্ছেন, যদিও খুব সম্ভবত এটার বাবা মা হয়তো হোয়াইট, তাই না?
হোয়াইট। জি।
এটার বাবা মা হোয়াইট, তবে এটার মার্কিংটা যেরকম আমরা দেখতে পাচ্ছি, এটা অ্যালমন্ড কালার চলে আসছে। এই যে মাথাটা আপনারা খেয়াল করেন, ইনশাল্লাহ একটা ডিফারেন্ট কালার যারা চাচ্ছেন তাদের জন্য। সবার পছন্দ তো একরকম হয় না, আপনাদের পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে, দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভাই কত চাইতেছেন?
এই পেয়ারটা 2500 টাকা।
2500। এইটা 2500, এটার জন্য একটু বেশি হয় না?
আচ্ছা ঠিক আছে, 500 টাকা কম।
500 টাকা কম। এটা আলহামদুলিল্লাহ 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি। দেখেন কতটা ঝরঝরা করকরা, একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এই যে দেখেন মানে মন জুড়ানো আরও একটা কালেকশন, খুবই চমৎকার দেখার মতো কবুতর। মানে আমি নিজেও এই খামারে আসার আগে ভাবতে পারিনি যে বুদাপেস্টের এতগুলো ভ্যারিয়েন্ট আমরা এখানে পেয়ে যাব। এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখতে পাচ্ছি এইটা বুদাপেস্টের বাংলাদেশের মধ্যে অন্যতম রেয়ার একটা চমক কালেকশন, মিলিবার বুদাপেস্ট। বাচ্চা নাকি?
জি,
আস্তে বাচ্চা কবুতর। তো ইনশাল্লাহ এই কবুতরের জোড়াটি কয় পরে আছে?
এটি Zero feather.
Zero feather.
জি।
আচ্ছা দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ, একদম মাশাল্লাহ উৎফুল্ল, একদম সুস্থ সবল। আর খামারের কবুতরগুলো আসলে সবসময় এরকমই হয়, তাই না? এগুলো তো খুব সুন্দরভাবে দাঁড়ায় থাকবেই। দেখেন কবুতরের জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এটা 3000 টাকা জি।
চাচ্ছেন? এটা কি একদম 3000 না কম টম আছে?
আচ্ছা 2500 করে দেন।
এটা 2500। প্রিয় দর্শক মিলিবার কালারটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। 2500 হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডার্ক স্ট্রোক কালারের এক জোড়া বুদাপেস্ট কবুতর। দেখেন কয়জনের কাছে আছে, কয়জনে দেখছেন কমেন্ট করে জানাবেন। আসলে এই কবুতরগুলো খুবই কম, যারা হচ্ছে পালন করছেন তারাই জানেন। ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
এটা ফিক্স 4000।
ফিক্সড প্রাইস, এটাতে কি কমানো যাবে না? না, এটা একদম।
না,
প্রিয় দর্শক এই জোড়াটা একদম 4000 টাকার। হ্যাঁ, অনেকের কাছেই মনে হতে পারে দামটা এক্সপেন্সিভ, বাট আপনাকে বুঝতে হবে কোয়ালিটি, চিনতে হবে জাত। বুদাপেস্ট সেম কোয়ালিটি হয়তো আপনাকে কেউ 2000 টাকায় দিবে, বাট আপনাকে অরিজিনাল ব্রিডটা বুঝতে হবে। এই যে কবুতরের জোড়াটি, এই জোড়াটি যদি আপনি হাত দিয়ে ধরেন বুঝতে পারবেন, আদারওয়াইজ বোঝার কোনো ওয়ে নাই। ভিডিওতে দেখে আসলে সব কিছু বোঝা যায় না। এই কবুতরটা লাইক একটা দোয়েল পাখির সমান সাইজের কবুতর। এইটা হচ্ছে একদম র ব্রিড। র ব্রিড যারা বুঝেন বুঝতে পারবে যে একদম অরিজিনাল যে বুদাপেস্ট অরিজিনাল, যারা অরিজিনাল চিনেন, অরিজিনাল খান, অরিজিনাল নিতে চান তাদের জন্য 4000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন। অনেক দামের কবুতরই আছে এখানে, কম দাম বেশি দাম সবগুলোই দেখাবো, সাথেই থাকবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিবিক বুদাপেস্ট কবুতরের বেবি রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটার মার্কিংটা আপনারা খেয়াল করেন, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই প্যাডটা বয়স কিরকম?
জিরো ফেদার এটা।
জিরো পর।
জি,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই কবুতরের জোড়াটা কিন্তু অনলি জিরো পরে আছে। হ্যাঁ, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। যারা নিতে চান ইনশাআল্লাহ জিরো পরের এই বাচ্চা জোড়াটা আজকের জন্য কত টাকা দাম থাকবে?
মাত্র 1500।
মাত্র এই জোড়াটা 1500 টাকা।
1500। জি
প্রিয় দর্শক দেখেন, মাত্র 1500 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম স্পেশাল কবুতর, স্পেশাল দাম, স্পেশাল কাস্টমারদের জন্য। দেখেন আপনারা সংগ্রহ করে নেবেন যারা নিতে চান, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমক কালেকশনটি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া বুদাপেস্ট কবুতর। অ্যান্ড এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। স্পেশালি এই কালারটা যদি আপনারা খেয়াল করেন, এটা কিন্তু মাক্সি কালার, অনেক আনকমন কালার বুদাপেস্টের মধ্যে এটাও। এখানে স্ক্রিনের ডানে যেটা আছে ওটা মাদি, আর বাম সাইডে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
রাইট।
অ্যান্ড এই পেয়ারটা কি মাস্টার পেয়ার না ডিম বাচ্চা করা রানিং?
জি, ডিম বাচ্চা করা রানি।
আচ্ছা, অনেক বড় সাইজের, এই জন্য ভাবছিলাম রানিং, ভাইও বলছে রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি,
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
এইটা ফিক্সড 3000।
3000 টাকা।
ফিক্সড, ফিক্সড, নরের দামই আছে 3000 টাকা।
এইটাকে একদম ফিক্সড? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কবুতরগুলো দেখেন, যারা কোয়ালিটি চেনেন, বুঝেন, দাম জানেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কবুতরটির জন্য। ইনশাআল্লাহ 3000 টাকার বিনিময়ে জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এটা রানিং জোড়া,
দেখেন একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্নধর্মী ধাঁচে আপনাদেরকে দেখাইতেছি কবুতরের জোড়াটি, কারণ যেহেতু আমরা আছি কোথায়, কেরানীগঞ্জ বুদাপেস্টের খামারে।
কেরানীগঞ্জ।
তো আসলে এটার আশা করি নাই যে একজোড়া রেসার আমরা পাবো, তাও আবার হোমোজেনিয়াস কালারের, কিন্তু মানে পাইয়ে গেলাম আর কি, কি করার। দেখেন কবুতরের জোড়াটি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হোমোজেনিয়াস কালারটা আসলে কয়জনে ব্রিড করা বর্তমান সময় জানি না, কারণ এগুলো বর্তমান সময় খুবই কম। তো যারা হোমোজেনিয়াস কালারের রেসার খুঁজতেছেন অনেকদিন ধরে মনে মনে, এই জোড়াটা নিতে পারেন। ভাইয়ের কাছে এক জোড়া মাস্টার পেয়ার আছে। ভাই মোটামুটি প্রত্যেক মাসেই বা 2-1 মাস পর পর এক জোড়া করে বাচ্চা পায়। যদি এই জোড়াটা, যেহেতু একটা জোড়াই ভাই মাস্টার পেয়ার সেল করে না কখনো, ভাই বাচ্চাই সেল করে, তো এই জোড়াটা তো ইনশাল্লাহ এই ভিডিওতে কেউ একজন নিয়ে নেবে। এছাড়াও যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারেন, ইনশাল্লাহ পরবর্তী ব্রিডের বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। এই জোড়াটা কত ভাই?
এটা তো 2000 2500 চাই তো লাভ নাই, ফিক্সড 1500।
ফিক্সড প্রাইস 1500।
1500।
প্রিয় দর্শক, একজোড়া ভালো কোয়ালিটির সবজি রেসার, মাক্সি রেসার, ওই যে দেখেন কই কি করছে দেখছেন, পায়ের মধ্যে বাইজে পড়ে। হ্যাঁ, নিতে গেলেও কিন্তু আপনার ওই 1500 টাকার মতো লাগেই। তো আপনারা হোমোজেনিয়াস কালারটাই পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা।
1500।
হ্যাঁ, কবুতরগুলো অনেক সুন্দর, আসলে ওদের নখের কারণে একটু হাঁটাচলা করতে সমস্যা, কারণ এটা কাপড় টাইপের একটা ম্যাট।
হ্যাঁ
তো ইনশাল্লাহ দেখেন প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে বুদাপেস্ট। এটা হচ্ছে রেডনেক বুদাপেস্ট বাচ্চা, রেডনেক বুদাপেস্টের বাচ্চা। প্রিয় দর্শক, যারা নিতে চান ইনশাআল্লাহ দেখেন কবুতরের জোড়াটি, পছন্দ হলে যোগাযোগ করে চোখ দেখেন, ঠোঁট দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন নিবেন না কি নিবেন না। <laughs> মানে কোয়ালিটিটা আপনাকে চিনতে হবে আগে। একদম দুর্দান্ত কোয়ালিটির একটা জোড়া প্রিয় দর্শক, বাচ্চা জিরো পরের। ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
এই জোড়াটা তো 4000 টাকাই চাওয়া দাম।
চাওয়া দাম? চাওয়া দাম 4000?
জি।
একদম?
একদম 3500 টাকা।
3500। মনে হয় যে আরেকটু কমাইলে আমার দর্শকদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফিক্স 3000 করে।
3000 টাকা। প্রিয় দর্শক, 3000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা রেডনেক বুদাপেস্টের এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কত?
মাত্র 3000।
বন্ধুরা, রেডনেক আরও এক জোড়া কবুতর। এই জোড়াটার বয়স কিরকম?
এটা 5-6 পর হয়েছে।
কত চাইতেছেন?
এটা চাচ্ছিলাম 4000 টাকা।
4000।
জি।
প্রিয় দর্শক, আমরা কবুতরের জোড়াটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেডনেক বুদাপেস্ট। রেডনেক বুদাপেস্ট, বুদাপেস্টের জগতে বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় এবং ট্রেন্ডিং একটা কবুতর। প্রিয় দর্শক, মানে এই কবুতরটা বুদাপেস্ট খামারিদের কাছে থাকা মানে সোনার হরিণ থাকা। যারা এই জগতে আছেন তারা বুঝবেন, আদারওয়াইজ বুঝবেন না, ঠিক আছে? কারণ ওই একটা কথা আছে না যে মায়ের কাছে মাসির বাড়ির গল্প করে লাভ নাই, ওইরকম ব্যাপার। তো ইনশাল্লাহ যারা এই সম্পর্কে জানেন তারাই বিষয়টা বুঝবেন, আদারওয়াইজ বুঝবেন না। তো যারা নিতে চান ইনশাল্লাহ রেডনেক এই জোড়াটা 4000 টাকা। ভাই কয় পরে বলছেন?
6 পর 5।
6 পরের কবুতর, 4000 টাকা কি ফিক্সড?
ফিক্সড ফিক্সড।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে 4000। কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, একবারের জায়গায় চারবার দেখবেন, তারপরে কিনবেন। কোয়ালিটি দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন।
নিউ
আর এইটা নিউ অ্যাডাল্ট।
জি।
নিউ অ্যাডাল্ট কয় পরে আছে?
9-10 পর।
9 পর 10 পরের কবুতর। প্রিয় দর্শক, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, স্পেশালি কালারটা কিন্তু অনেক সুন্দর, আফসান গ্রিজেল কালার। অনেকেই ডাইরেক্ট স্টক বলেন, অনেকেই ডাইরেক্ট স্টক বলেন।
জি।
আর এই জোড়াটার চোখগুলো দেখেন আপনারা, ঠোঁটগুলো দেখেন, অনেক সুন্দর। মাথার শেপটা কিন্তু একদম ব্যাঙের মতো, অনেক সুন্দর দেখা যায়।
রাইট।
তো যারা নিতে চান, আসলে অরিজিনাল ব্রিডের বুদাপেস্টগুলো এরকমই হয়ে থাকে, মাথাগুলো ব্যাঙের মতো থাকে। এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই আপনি?
এটা চাইলে তো 10,000 টাকা, কিন্তু আমি লাভ নাই, 8,000 টাকা বন্ধ রাখা যায়।
আচ্ছা, এত চাই তো লাভ নাই, 8000 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা 8000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। 8000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। কবুতরগুলো অনেক সুন্দর, অনেক দেখেন।
অবশ্যই কোয়ালিটি কবুতর এগুলো।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডার্ক স্টকের আরও একটা সিঙ্গেল কবুতর আছে। এইটা নর নাকি মাদি?
ফিমেল মাদি।
ফিমেল, মাদি, রানিং মাদি। এটা ফুল রানিং, ডিম বাচ্চা আগেও করছে নাকি?
জি, রানিং মাদি, ফুল রানিং, 100% গ্যারান্টি, মাত্র 4000 টাকা।
এই মাদিটার দাম চাইতেছেন কত টাকা? 4000 টাকা। প্রিয় দর্শক, ওই যে দেখেন ও কই গেছে দেখছেন, মানে ও এখনই ফ্লাইং করার জন্য রেডি। যারা নিতে চান ইনশাআল্লাহ 4000 টাকার বিনিময়ে একটা রানিং মাদি, যেটা ডিম বাচ্চা অলরেডি করছে, ডার্ক স্ট্রোক কালারটা আপনারা দেখেন, ওই যে দেখেন, আস্তে আস্তে, এত ছটপটা কেন ভাই?
হ্যাঁ, এগুলা এই টাইপেরই অনেক চঞ্চল।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, বুদাপেস্ট গ্রিজেল কালার। প্রিয় দর্শক আমার, এই জোড়াটার কালার কোয়ালিটিটা আপনারা দেখেন। এই যে দেখেন, এখনো হলুদ পশমগুলো প্রপারলি যায় নাই। দেখেন আপনারা, এই যে বাচ্চাটা দেখেন, এগুলো একদম জিরো পরের, একদম জিরো পরের। দেখেন যারা নিতে চান, সরি, তো যেটা বলতে চাচ্ছিলাম যে এই কবুতরটার বর্তমান যে বয়স আছে, এই কবুতরটা পারফেক্ট হবে বাড়িঘর চেনানোর জন্য।
ফ্লাইং এর
সহজেই চিনতে পারবে আপনাকে, আপনার বাড়িঘর, আপনার লফটকে। যারা নিতে চান ইনশাআল্লাহ এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ফিক্সড 3000।
3000 টাকা। এটাও কি একদমই থাকবে?
জি, একদমই।
প্রিয় দর্শক, এই জোড়াটা একদমই থাকবে 3000 টাকা। 3000 টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন, ফ্লাইং এর জন্য রেডি করাবেন যারা, তাদের জন্য পারফেক্ট একটা জোড়া হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আসলে এটা যদি জোড়া থাকতো তাহলে সবচাইতে বেশি খুশি হইতাম আমি, কারণ আমার দর্শকরা নিতে পারতো। এটা কালারটা দেখেন আপনারা, বুদাপেস্টের মধ্যে অনেক রেয়ার একটা কালার, ক্রিম বার কালারের বুদাপেস্ট।
ক্রিম বার
প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার বয়স কিরকম?
Zero feather,
zero feather. কত টাকা দাম চাইতেছেন?
মাত্র 1500।
এইটা 1500।
জি,
প্রিয় দর্শক দেখেন, জিরো ফেদার আছে বয়স, দাম থাকবে 1500 টাকা। কালারটা ক্রিম বার, পছন্দ হলে নিয়ে নেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডার্ক স্ট্রোক কালারের আরও এক জোড়া বাচ্চা। এই জোড়াটা কয় পরে আছে?
এটা জিরো,
জিরো ফেদার। প্রিয় দর্শক, এই জোড়াটাও জিরো ফেদারে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কবুতর দেখেন আপনারা, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবে কত টাকা?
মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
3000
প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে মাত্র 3000 টাকার। কবুতর বিভিন্ন বয়সের বিভিন্ন কালার মার্কিংয়ের অনুযায়ী বিভিন্ন প্রকার প্রাইস কিন্তু দেওয়া আছে।
দামটা।
আপনার সামর্থ্য এবং আপনার পছন্দকে প্রায়োরিটি দিয়ে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর যা আছে বিক্রির উপযুক্ত সবগুলোই দেখাবো, এখান থেকে বাইসা আপনার পছন্দের কবুতরটি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে ব্লুবার, বুদাপেস্ট ব্লুবার কালার আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে এইটা মনে হয় মাদি বাচ্চাটা হবে সম্ভবত।
হ্যাঁ, এটা বাচ্চা, আর এটা মেয়ে।
দেখেন, মানে ও একটু বেশি ছটফট করতেছে, মেয়েরা তো একটু বেশি ছটফট করে না ভাই? হ্যাঁ, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? আর কয় পরে বয়স?
এটা 0 4,
জিরো পরে আছে না? দাম কত চাচ্ছেন?
3000 টাকা।
3000?
জি, আচ্ছা 500 কমায় দেন, 2500 ফিক্সড।
একদম 3000? 500 কম, 2500। প্রিয় বন্ধুরা, এই জোড়াটা আপনাদের জন্য থাকবে 2500 টাকা ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর বয়স তো ভাই বলে দিছে, জিরো পরে আছে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর বিবেক বুদাপেস্ট। অ্যান্ড এখানে কিন্তু একটা কম্বো প্যাকেজ আমরা দেখাইতেছি। যদিও ভাই কবুতরগুলো ব্রিড করানোর জন্য মাস্টার পেয়ারগুলো সেল করে না, তবে ভাইকে আমি অনেক রিকোয়েস্ট করেছি আমার দর্শকদের জন্য যে একটা মাস্টার পেয়ার যাতে করে আমার দর্শকরা নিতে পারে, সেই সুবাদে এই জোড়াটা ভাই রাজি হয়েছে দেওয়ার জন্য। যারা নেবেন ইনশাআল্লাহ এই মাস্টার পেয়ারটি আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু আরও অপশন আছে, যেমন বাচ্চা জোড়াটা, এই যে বাচ্চা যে জোড়াটা আছে আমি দেখাই আপনাদেরকে, হাঁড়িটা একটু চাপাই দিই। এই যে সামনে একটা বেবি আপনারা দেখতে পাচ্ছেন এবং একদম বাম সাইডে একটা বেবি। এই যে এই দুইটা বাচ্চা যারা নেবেন সিঙ্গেল বাচ্চা নিতে পারবেন। আর যদি কেউ সিঙ্গেল মাস্টার পেয়ার নিতে চান সিঙ্গেল মাস্টার পেয়ার নিতে পারবেন। আর যদি কেউ ফুল ফ্যামিলি প্যাকেজ নিতে চান সেটাও সম্ভব। মানে তিনটা অপশন থাকলো। দামটা তিনভাবেই বলা চাই ভাই, কিভাবে কত চাইতেছেন কোন?
ফুল প্যাকেজে মাত্র 5,000 টাকা।
ফুল প্যাকেজ 5,000, বাচ্চা প্লাস মা বাবা।
মাত্র 5,000। মা বাবা।
আর যদি শুধু বাচ্চা নেয়?
শুধু বাচ্চা নিলে 2,000 টাকা।
2,000 টাকা এই দুই পিস কবুতর হচ্ছে 2,000 টাকা।
জি।
আর এই মাস্টার পেয়ারটা কত?
3,500।
3,500 টাকা। 3,500 টাকায় মাস্টার পেয়ার পাবেন, 2,000 টাকায় বাচ্চা পাবেন, আর টোটাল 5,500 টাকা নাকি?
জি।
আর একসাথে নিলে 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ।
রাইট, ঠিক
প্রিয় দর্শক বন্ধুরা, মানে একটা ভিডিওতে তো আসলে সবগুলো কবুতর দেখানো সম্ভব না, আর আপনাদেরও ধৈর্য কুলাবে না। তো এই জন্য আমি আপনাদেরকে একটানে কিছু কবুতর দেখাই দিই। এই যে এখানে বাচ্চা রেডি হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখেন, পরে আমরা স্পেসিফিকেশন বলতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাচ্চা রেডি হইতেছে, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বাচ্চা একটু বড় হচ্ছে, এটা মোটামুটি ম্যাচিউর। আর এইদিকে যদি আমি দেখাই এখানেও বাচ্চা আছে, তারপরে আমি এখানে যদি দেখাই এখানেও বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি এখানে দেখাই এখানেও একজোড়া বাচ্চা রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চা আছে, মানে ভরপুর বাচ্চা। এই যে দেখেন এখানেও বাচ্চা আছে, এখানেও দুই পিস বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ রেডি হচ্ছে। এখানেও বাচ্চা আছে, আপনারা যদি দেখেন একটু খেয়াল করে, এখানেও বাচ্চা আছে, যদি দেখেন খেয়াল করে। প্রিয় দর্শক, বাচ্চা উড়াদুরা বাচ্চা আছে, ভরপুর বাচ্চা আছে ইনশাল্লাহ। এই যে এখানেও বাচ্চা রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চা আছে। তো এখন সবগুলোই আমি বলতেছি বাচ্চা আছে, কেন বলতেছি? কারণটা হচ্ছে যে যারা কবুতর নিতে চান ভাইয়ের কাছ থেকে স্পেশালি নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করবেন। এই যে এখানেও বাচ্চা রেডি হচ্ছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন ভাইয়ের সাথে সরাসরি, যদি কেউ পারেন আসবেন, এসে দেখে শুনে নেবেন, না পারলে ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারি নিতে পারবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করবেন ইনশাআল্লাহ। হয়তো আবারও কোনো একদিন আসবো আপনাদেরকে দেখানোর জন্য ভাইয়ের নতুন নতুন বাচ্চার কালেকশনগুলো। সেই পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।